আজকের গল্প সদ্যজাতের আর্তি। মা, তোমায় মা বলবো নাকি মিসেস চৌধুরী? মা বলার অধিকার তুমিই তো দিলে না মা। আমার বাবা তো ডাক্তার। আমি কি তোমাদের খুব খরচ করিয়ে দিচ্ছিলাম মা? আমার ডাক্তার বাবাও আমার খরচ সামলাতে পারত না? আমাকে কি তোমরা একটুও ভালোবাসতে না? আমার খুব মনে আছে তুমিও প্রথম প্রথম আমার সাথে গল্প করতে কত। তারপর হঠাৎ করেই সব কিছু কেমন যেন পাল্টে যেতে লাগলো। আচ্ছা মা, তুমি জানো না বলো, আমিও তোমার কষ্টে কষ্ট পেতাম, আমিও মনমরা হয়ে থাকতাম। আমি তো শুরু থেকে তোমায় ভালোবাসি, শুরু থেকে সব মনে আছে আমার। শুনবে? দেখো, তোমারও সব মনে পড়ে যাবে আবার। তুমি যেদিন জানলে তুমি গর্ভবতী, সেদিনও আমার নিজের অস্তিত্ব বোঝার মতো শারীরিক গঠন হয়নি আমার। তাই সেদিনের তোমার আনন্দধ্বনি আমার কানে আসেনি। যবে থেকে তোমায় বুঝতে শুরু করেছিলাম তবে থেকেই তোমায় চিন্তিত দেখিনি আমি। সময় মতে তখন আমি 10 সপ্তাহের, যখন তুমি আল্ট্রাসোনোগ্রাফিতে প্রথম আমার নড়াচড়া দেখলে, আমার হৃদস্পন্দন শুনলে, সেদিন আমিও খুব খুশি ছিলাম নিজের উপস্থিতির প্রথম জানানটা তোমায় দিয়ে। তুমিও পেটের ওপর হাত বুলিয়ে আমায় আদর করেছিলে। আমিও ভেবেছিলাম তুমি সেদিনই আমায় ছুঁতে চেয়েছিলে। আমার দিনও ভালোই কাটছিল তোমার পেটে অল্প নড়াচড়া করে করে। আমার তো আর কোনো কাজ নেই তখন তোমায় অনুভব করা ছাড়া। অন্ধকারে চুপ করে শুয়ে থাকতাম, একা লাগতো না, তোমার আশ্বাস অনুভব করতাম। হ্যাঁ গো মা, শুধু তুমি না, আমিও তো তোমাকে অনুভব করতাম। তোমার আর আমার ব্যবধান ঘুচে কবে তোমায় কাছে পাবো তার প্রতীক্ষায় দিন গুনেছি তখন। না না, দিনও গুনতে পারি না তো, তখন সেই প্রতীক্ষা ছিল দীর্ঘ। ঠিক কত দীর্ঘ তাও তো জানতাম না। হঠাৎ বেশ কিছু সময় পর মজা পেলাম নতুন। আমি তোমায় শুনতে পাচ্ছিলাম তো, তুমি জল খাচ্ছ, খাবার খাচ্ছ, সব টের পাচ্ছি আমি। তোমরাই তো বলতে 16 সপ্তাহ পেরিয়ে গেছে, আর রাখা যাবে না আমায়। তখনও মজা লাগছিল আমার। আমি বুঝিইনি তোমরা আমায় মারতে চাইছিলে।
আমার দায়িত্ব ঝেড়ে ফেলতে চাইছিলে। বাবার আওয়াজও শুনতে শুরু করলাম, তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে আমায় নিয়ে। আমি ভাবলাম ডাক্তার বলেছে আমি খারাপ আছি। আমি তোমায় বারবার বলতে চাইছিলাম, মা আমি তো ভালোই আছি, তুমি ভালো ছিলে না শুধু। তুমি রোজ কাঁদতে, আমার খুব ইচ্ছে হতো তোমার চোখের জল হাত দিয়ে মুছিয়ে দিতে, কিন্তু আমি পারতাম না। তোমার কাছে থেকেও অন্তহীন দূরত্বে অবস্থান তখন আমার। দিন যেতে যেতে আমি বুঝলাম তোমরা আমায় চাও না, আমি নাকি মেয়ে, তাই বাবা আমায় পৃথিবীতে তার পরিচয় আনতে রাজি নয়। তুমি কাঁদো, তার মানে তুমি আমায় মারতে চাও না। সব বুঝেছিলাম, শুধু এটাই বুঝেছিলাম না মেয়ে হওয়াটা কি মানে এটা কি কোনো রোগ, নাকি মায়ের কোনো বড় ভুল এটা, তাই আমায় মেরে মাকে শাস্তি দেওয়া হবে? না, বুঝতে পারছিলাম না একদম। আমি দিন দিন বেশ বড় হচ্ছি, হাত পা সবই হয়েছে আমার। আমি তো ভাবছি তুমি হয়তো বাবাকে বুঝিয়ে শুনিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছ। আমার ছোট্ট শরীরটাকে হয়তো কাঁচি ছুরির আঘাতে আর ফালা ফালা হতে হবে না। তুমি লড়াই করছো, তখন আমার আর কি ভয়। তাও দেখি মাঝে মাঝে বাবা রেগে যাচ্ছে, তুমি কাঁদছো, কেঁদেই চলেছ, বারবার বলছো আমায় আমি তোমার না, তুমি পারবে না আমায় বাঁচাতে। আমি তখনও জানতাম না যে আমায় তখন মারলে তোমার ক্ষতি হতে পারে বলেই আমার জীবনটা টিকেছিল। আমি কি আর জানি জন্মানোর পরেও বাচ্চাকে কোলে না নিয়ে ছুঁড়ে ফেলে দিতে পারে বাবা মা। না, এবার তো আমিও বেশ ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি তোমার খুব কাছে যেতে, ভয় পাচ্ছি আমাদের সব ব্যবধান সরিয়ে নিতে। আচ্ছা মা, তুমি কি সব ছেড়ে আমায় নিয়ে পারতে না আলাদা জীবন করতে? আমার তখন সবে চোখ ফুটেছে, হাত পা শুধু নাড়ছি না, রীতিমতো জোর পাচ্ছি। আর কোনো জায়গা নেই, তাই তোমার পেটে একটু হাত পা ছুঁড়ছি। তুমি ভাবছিলে আমি বুঝি ভীষণ রেগে গেছি তোমার ওপর। আরে না, আমি তোমাকে বলতে চাইছিলাম যে দেখো আমার কত জোর, তুমিও মনে জোর আনো, আমি তো আছি। কদিন পর থেকেই তোমায় সামলে নেব ঠিক। পারবে না আমার সাহসে বলিয়ান হতে? আমি বেশ বুঝতে পারছিলাম আমার জন্মানোর সময় হয়ে গেছে। তোমার পেটের এই অন্ধকার অথচ নিরাপদ কুঠুরি থেকে চিরবিদায়ের সময় এসেছে, হয়তো তোমার জীবন থেকেও। আমি কিন্তু তোমার আদর খেতে চেয়েছিলাম, তোমার কোলে শুয়ে দুধ খেতে চেয়েছিলাম নির্দ্বিধায়, হাত পা ছুঁড়তে চেয়েছিলাম।
তোমার হাসি মুখটায় আমার জন্য ব্যস্ততা দেখতে চেয়েছিলাম, না, কিছুই হলো না। সারা পৃথিবী জানল আমি মৃত ভূমিষ্ঠ হয়েছি। গভীর রাতে নির্বস্ত্র আমি আস্তাকুঁড়ের জঞ্জালে হাত পা ছুঁড়ে বিকট কাঁদছিলাম জানো। হয়তো বাকিদের থেকে আরও জোরে কেঁদে তোমাকেই ডাকতে চাইছিলাম বারবার। আমার ডাকে সাড়া দিয়ে ছুটে আসলে না তুমি। এলো কয়েকটা অভুক্ত কুকুরের দল। ওদের তীক্ষ্ণ দাঁতের কামড়ে আমার শরীরটা ফালা হতে খুব বেশি সময় লাগেনি। হয়তো 5 মিনিট জীবনের জন্য লড়েছিলাম হাত পা ছুঁড়ে। যেই হৃৎস্পন্দনটা তুমি আনন্দ নিয়ে শুনেছিলে, সেই হৃৎপিণ্ডটার টুকরো মুখে নিয়ে কুকুরগুলো মারামারি করছিল জানো। অন্তত কেউ তো ছিল যারা আমার ভাগ ছাড়তে রাজি হচ্ছিল না। অন্তত কেউ তো ছিল যারা আমায় ওখানে পেয়ে ভীষণ খুশি হয়েছিল। আমি শেষ স্পন্দনেও ভাবছিলাম, যদি তুমি আগেই আমায় মেরে দিতে, আগেই যন্ত্র হানত আমার শরীরে, তবে কি তা এই মৃত্যু থেকেও বেশি যন্ত্রণাদায়ক হতো? জানো মা, তোমায় কেন বলছি এগুলো? আমি যে এখনও তোমায় খুব ভালোবাসি। আমার মৃত্যুতে আমার মুক্তি, তুমি হলে তাতেই বন্দি। তাই এখন তো আরও বেশি ভালোবাসি তোমায়। ইতি তোমার সদ্যজাত সদ্যমৃতা। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? আমার তো গল্পটি পাঠ করে চোখে জল চলে এলো। সত্যি একটা সন্তানের জন্য কত মা দিনরাত মাথা কুড়ে মরছে, অথচ সেই সন্তানকেই আবার কেউ পেয়ে ছেলে মেয়ের বিভেদ করে তাকে আস্তা করে ফেলে দিয়ে আসছে। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।